তিনটা প্রশ্ন করলে মনে রাখে মুশকিল। প্রথম প্রশ্ন ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কোন একজন মহিলা আর উপর নজর পড়েছে, আর তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ শারীরিক চাহিদা পূরণের ইচ্ছা হয়েছে, তারপর নিজের কোন স্ত্রীর কাছে এসেছেন। নিশ্চয়ই যে কোনো মানুষের সেটা হইতে পারে, এবং গুনাহ থেকে বাঁচার এটি হচ্ছে উপায়, যে অন্যের দিকে না তাকিয়ে, স্বাভাবিক পুরুষের মহিলার দিকে আকর্ষণ রয়েছে, মহিলাদের পুরুষের দিকে আকর্ষণ রয়েছে, আহ সুতরাং তার জন্য হালাল পথ আল্লাহ রেখেছেন, হালাল পথ আল্লাহ রেখেছেন, উত্তম বিকল্প। যা এখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলের মাধ্যমে উম্মতকে শেখানো হয়েছে যে তোমাদের এইরকম যদি কখনো হয় যে মনটা কোনো দিকে গেল বা দেখতে সুন্দর হইতে পারে, সুন্দর সুন্দর লাগতে পারে কাউকে দেখে, চেহারা খোলা থাকতে পারে কারো, তো যদি কাউকে সুন্দর লাগে তাহলে তোমার যেন চোখের জেনা না হয়, তুমি তা বা তোমার অন্তরে জেনা না হয়, মনটা সেদিকে না চলে যায়, তাড়াতাড়ি করে আসো, আর আসার পরে তোমার শারীরিক চাহিদা পূরণ করে নাও, তাহলে অন্তরে যে একটা ঝোঁক এসেছিল, সেদিকে টান এসেছিল, সেটা শেষ হয়ে যাবে। জি। আর আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষের জন্য এতটাই যথেষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন সাত আকাশের উপর সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে আছে। জি। আর বাকি বিস্তারিত জানার জন্য বারবার আমরা তেরোটি পর্ব বারোটি পর্ব নিয়ে আলোচনা করেছি আহ তাওহীদুল আসমা সিফাত সম্পর্কে, সেগুলি শুনে নেবেন। জি।